যেদিন আজরাইল আসিবে কাছে ভাঙবে না আর ঘুম, সেদিন নাম ঠিকানা বদল হয়ে নাম হবে মরহুম।
যেদিন আজরাইল আসিবে কাছে ভাঙবে না আর ঘুম, সেদিন নাম ঠিকানা বদল হয়ে নাম হবে মরহুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, ওয়াজ মাহফিল জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আগামীকাল 15ই ডিসেম্বর রোজ সোমবার বাদ আসর হইতে উত্তর কাশাদহ মাধবদিয়া আমডালা জান্নাতুল বাকি কবরস্থান যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে ষষ্ঠ বার্ষিক ওয়াজ ও দুয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান উত্তর কাশাদহ জান্নাতুল বাকি কবরস্থান মাঠ প্রাঙ্গণ, শিবালয়, মানিকগঞ্জ। উক্ত মাহফিলে প্রধান আলোচক হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কুরআন ও সুমধুর কণ্ঠের অধিকারী হাফেজ মাওলানা মুফতি আবু হানিফ ইসহাকি সাহেব দামাত বারাকাতুহুম, খতিব শমশের উদ্দিন ভুইয়া জামে মসজিদ ও সেক্রেটারি বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন ঢাকা জেলা। বিশেষ আলোচক হিসেবে বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি আব্দুল করিম কাসেমি সাহেব দামাত বারাকাতুহুম, সিনিয়র মুহাদ্দিস, ফাতেমা নবাব দারুল উলুম মাদ্রাসা, মানিকগঞ্জ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আবুল কালাম খান, আহ্বায়ক আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ, মানিকগঞ্জ, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজ সেবক। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আনিসুর রহমান আনিস, চেয়ারম্যান ৪ নং উলাইল ইউনিয়ন পরিষদ, জনাব Mohammad Al Kamal Abdul Wahab, principal officer, অণুজীব বিজ্ঞান বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন হাজী মুহাম্মদ আলাল উদ্দিন আলাল, চেয়ারম্যান, ৩ নং শিবালয় মডেল ইউনিয়ন পরিষদ। উক্ত ওয়াজ মাহফিলে আরও স্থানীয় উলামায়ে কেরাম ও বুজুর্গানে দিন তাশরিফ আনবেন। আপনারা দলে দলে যোগদান করে দু জাহানের অশেষ নেকি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মা বোনদের পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে এবং মাহফিল শেষে তবারকের ব্যবস্থা রয়েছে।
লাশের সাজে পালকি চড়ার প্রস্তুতি নাও বান্দারে, একটু ভাবো কেমনে রবে মাটির ঘরে আন্ধারে। লাশের সাজে পালকি চড়ার প্রস্তুতি নাও বান্দারে, একটু ভাবো কেমনে রবে মাটির ঘরে আন্ধারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, ওয়াজ মাহফিল জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আগামীকাল ১৫ই ডিসেম্বর রোজ সোমবার বাদ আসর হইতে উত্তর কাশাদহ মাধবদিয়া আমডালা জান্নাতুল বাকি কবরস্থান যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে ষষ্ঠ বার্ষিক ওয়াজ ও দুয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান উত্তর কাশাদহ জান্নাতুল বাকি কবরস্থান মাঠ প্রাঙ্গণ, শিবালয়, মানিকগঞ্জ। উক্ত মাহফিলে প্রধান আলোচক হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কুরআন ও সুমধুর কণ্ঠের অধিকারী হাফেজ মাওলানা মুফতি আবু হানিফ ইসহাকি সাহেব দামাত বারাকাতুহুম, খতিব শমশের উদ্দিন ভুইয়া জামে মসজিদ ও সেক্রেটারি বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন ঢাকা জেলা। বিশেষ আলোচক হিসেবে বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি আব্দুল করিম কাসেমি সাহেব দামাত বারাকাতুহুম, সিনিয়র মুহাদ্দিস, ফাতেমা নবাব দারুল উলুম মাদ্রাসা, মানিকগঞ্জ।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আবুল কালাম খান, আহ্বায়ক আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ, মানিকগঞ্জ, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজ সেবক। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আনিসুর রহমান আনিস, চেয়ারম্যান ৪ নং উলাইল ইউনিয়ন পরিষদ, জনাব মোহাম্মদ আল কামাল আব্দুল ওয়াহাব, প্রিন্সিপাল অফিসার, অনুজীব বিজ্ঞান বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন হাজী মুহাম্মদ আলাল উদ্দিন আলাল, চেয়ারম্যান ৩ নং শিবালয় মডেল ইউনিয়ন পরিষদ। উক্ত ওয়াজ মাহফিলে আরও স্থানীয় উলামায়ে কেরাম ও বুজুর্গানে দিন তাশরিফ আনবেন। আপনারা দলে দলে যোগদান করে দু জাহানের অশেষ নেকি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মা বোনদের পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে এবং মাহফিল শেষে তবারকের ব্যবস্থা রয়েছে।
আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই, আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই। জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, ওয়াজ মাহফিল জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আগামীকাল ১৫ই ডিসেম্বর রোজ সোমবার বাদ আসর হইতে উত্তর কাশাদহ মাধবদিয়া আমডালা জান্নাতুল বাকি কবরস্থান যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে ষষ্ঠ বার্ষিক ওয়াজ ও দুয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান উত্তর কাশাদহ জান্নাতুল বাকি কবরস্থান মাঠ প্রাঙ্গণ, শিবালয়, মানিকগঞ্জ। উক্ত মাহফিলে প্রধান আলোচক হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কুরআন ও সুমধুর কণ্ঠের অধিকারী হাফেজ মাওলানা মুফতি আবু হানিফ ইসহাকি সাহেব দামাত বারাকাতুহুম, খতিব শমশের উদ্দিন ভুইয়া জামে মসজিদ ও সেক্রেটারি বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন ঢাকা জেলা। বিশেষ আলোচক হিসেবে বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি আব্দুল করিম কাসেমি সাহেব দামাত বারাকাতুহুম, সিনিয়র মুহাদ্দিস, ফাতেমা নবাব দারুল উলুম মাদ্রাসা, মানিকগঞ্জ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আবুল কালাম খান, আহ্বায়ক আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ, মানিকগঞ্জ, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজ সেবক। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আনিসুর রহমান আনিস, চেয়ারম্যান ৪ নং উলাইল ইউনিয়ন পরিষদ, জনাব মোহাম্মদ আল কামাল আব্দুল ওয়াহাব, প্রিন্সিপাল অফিসার, অনুজীব বিজ্ঞান বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন হাজী মুহাম্মদ আলাল উদ্দিন আলাল, চেয়ারম্যান ৩ নং শিবালয় মডেল ইউনিয়ন পরিষদ। উক্ত ওয়াজ মাহফিলে আরও স্থানীয় উলামায়ে কেরাম ও বুজুর্গানে দিন তাশরিফ আনবেন। আপনারা দলে দলে যোগদান করে দু জাহানের অশেষ নেকি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মা বোনদের পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে এবং মাহফিল শেষে তবারকের ব্যবস্থা রয়েছে।